এই যে দুর্নীতির অভিযোগ এই অভিযোগে স্বাস্থ্য মন্ত্রালয়ের সিন্ডিকেটের কথা বলা হচ্ছে বলেছেন যে আপনি কখন বুঝবেন যে এই সমাজ নষ্ট হয়ে গেছে যখন দেখবেন মূর্খরা এই বিভিন্ন মন্ত্রালয়ের মন্ত্রী হয়ে বসে আছে তবে আপনি মাননীয় সংসদ সদস্য আপনি আসেন

মাননীয় যে স্বাস্থ্য সচিব এবং মহাপরিচালক মিলে একটা সিন্ডিকেটের কথা বলা হয়েছে এই যে দুর্নীতির অভিযোগ যে স্বাস্থ্যমন্ত্রী পিপি বলতে পারে না বলে পিপিপি মানে হচ্ছে তার মাথায় হচ্ছে গিয়ে পার্টনারশিপ বিজনেস বিজনেস ছাড়া তার মাথায় কিচ্ছু নাই সে যে পার্সোনাল প্রোটেকশন ইকুইপমেন্ট এটা পর্যন্ত তার মাথায় নাই তার মাথায় হচ্ছে গিয়ে প্রাইভেট পাবলিক পার্টনারশিপ মানে ব্যবসা ছাড়া তার মাথায় কিচ্ছু নাই তাহলে দরকার হলে অন্য মন্ত্রণালয় তারা দিয়ে দেন কিন্তু এরকম একটা ক্রাইসিস মোমেন্টে যে লোকটা ভালো করে হিসাবই বলতে পারে না ক্যামেরার সামনে যে লোকটা হিসাবের কথাই বলতে পারে হিসাবে যে মন্ত্রী বারবার ভুল করে তার কথা আমি কি বলবো এটা আলিরা দেল্লাহুর একটা কথা বলতে চাই আলিরা দেল্লাহুর বলেছেন যে আপনি কখন বুঝবেন যে এই সমাজ নষ্ট হয়ে গেছে যখন কখন বুঝবেন যে এটা কেমতের লক্ষণ যখন দেখবেন মূর্খরা এই বিভিন্ন মন্ত্রণালয়ে মন্ত্রী বসে আছে যখন দেখবেন ধ্বনীরা কৃপণ হয়ে গেছে যখন দেখবেন যারা গরিব আছে তারা ধৈর্য হারা হয়ে গেছে আমরা তো এরকম কেয়ামতের দিকে রোয়া দিচ্ছি মাননীয় নেত্রী বিশ্বাস করেন যে মাননীয় স্বাস্থ্যমন্ত্রীর ব্যাপারে কোন ধরনের কনফিডেন্স আছে কিনা এইরকম কনফিডেন্স না থাকলে যে মন্ত্রীর উপর বিশ্বাস থাকে না তার উপর এইরকম অবিশ্বাস নিয়ে পৃথিবী থেকে বিদায় নেওয়াটা দুঃখজনক মাননীয় মন্ত্রী মাননীয় সংসদ সদস্য আমি পারবো আমি পারবো যদি আপনারা মাননীয় সংসদ সদস্যরা আমার সাথে থাকেন তবে আপনি মাননীয় সংসদ সদস্য আপনি আসেন আমার অফিসে যতক্ষণ চাখে আমরা আলাপ করব ভবিষ্যতে আমরা কিভাবে এটা শুরু করা যায় এ বিষয়টা নিয়ে কথা বলেন আমি দেখে তারপরে দেখবো এটা কি করা যায় মাননীয় সদস্য জনাব সৈয়দ সাইদুল মহান যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু যতগুলা ব্যর্থ হয়েছে এর মধ্যে প্রথমtop মন্ত্রণালয় হচ্ছে শিক্ষা স্বাস্থ্য মন্ত্রণালয় এমন একজন মন্ত্রী এটা স্বাস্থ্যমন্ত্রী আপনি মনে হয় দেখেছেন মাননীয় নেত্রী যে সাতত্রিশ জন লোককে পিছনে সচেতন করতে গিয়েছিলেন আপনি জানেন মাননীয় নেত্রী ন্যাশনাল কমিটির প্রধান করা হয়েছে এবং উনি জনসমক্ষে সাংবাদিকদের সামনে বলেছেন যে উনি সভাপতি ন্যাশনাল কমিটির ঠিকই কিন্তু উনি কিচ্ছু জানেন না কোথায় কি হচ্ছে এই ধরনের কথা বলার পর মিনিস্ট্রিয়াল রেসপন্সিবিলিটি অনুযায়ী তৎক্ষণাৎ রিজাইন করার কথা ছিল মাননীয় নেত্রী আপনি জানেন যে উনিও চেন বিয়ে সেই স্বাস্থ্যমন্ত্রী গত বছর যখন নব্বই হাজার লোক হয়েছিল হয়েছিল ঢাকায় যখন মহামারী তখন তিনি থাইল্যান্ডে না কোথায় পরিবার নিয়ে বেড়াতে গিয়েছে মাননীয় নেত্রী আমি শুধু একটা কথা বলতে চাই নিউজিল্যান্ডে লকডাউন থাকা অবস্থায় একজন স্বাস্থ্যমন্ত্রী শুধু সিবিচে বেড়াইতে গিয়েছিলেন তাকে ডিমোশন দিয়ে অন্য মন্ত্রণালয়ে ডিমোশন দিয়ে দেওয়া হয়েছে মাননীয় নেত্রী

যখন দেখবেন যারা গরিব আছে তারা ধৈর্য হারা হয়ে গেছে আমরা তো এরকম কেয়ামতের দিকে রোয়া দিচ্ছি মানন মিনি আমি আপনাকে ধন্যবাদ জানাই আপনি যেভাবে কষ্ট করে যাচ্ছেন একজন দুই একটা মন্ত্রণালয়ের জন্য নিশ্চয়ই আপনার এত ভালো ভালো কাজগুলো নষ্ট হয়ে যেতে পারে না মাননীয় মন্ত্রী আমি বলছি যে তাদেরকে বদলাই অন্য আরেকজনকে দিলেই যে তাড়াতাড়ি মানুষের যে ধরনের কনফিডেন্স আছে কিনা এইরকম কনফিডেন্স না থাকলে যে মন্ত্রীর উপর বিশ্বাস থাকে না তার উপর এইরকম অবিশ্বাস নিয়ে পৃথিবী থেকে বিদায় নেওয়াটা দুঃখজনক মাননীয় মাননীয় প্রধানমন্ত্রী আপনাকে বলছি যে দেখেন যারা শেখ রাসেলকে যারা হত্যা করছিল সেই মাজেদ কেউ তো ফাঁসির বন্ধ দেওয়ার আগে তাকে তার একটা শেষ ইচ্ছা জিজ্ঞেস করা হয়েছিল তার শেষ ইচ্ছাটা পূরণ করা হয়েছে যারা আজকে আমরা যারা সুস্থ আছি বা যারা বাংলাদেশ থেকে বিদায় নিবে তাদের অন্তত শেষ কথাটা শেষ ইচ্ছাটা হচ্ছে রেখে আমরা থেকে চাই আপনি ছাড়া আওয়ামী লীগ এবং এই সরকারে কেউ অপরিহার্য না একটা লোক এখানে অপরিহার্য না চাইলে আপনি পরিবর্তন করে তাহলে দরকার হইল অন্য মন্ত্রালয় তারা দিয়ে দেন কিন্তু এরকম একটা ক্রাইসিস মুমেন্টে যে লোকটা ভালো করে হিসাবই বলতে পারে না ক্যামেরার সামনে যে লোকটা হিসাবের কথাই বলতে পারে না যে হিসাবে যে মন্ত্রী বারবার ভুল করে তার কথা আমি কি বলবো আর কোনো কথা বলছি এই মাননীয় প্রধানমন্ত্রী আর কোনো কথা বলার নাই আমাদের শুধু একটা কথা বলতে চাই যে এরকম যে স্বাস্থ্যমন্ত্রী পিপিই বলতে পারে না বলে পিপিপি মানে হচ্ছে তার মাথায় হচ্ছে গিয়ে পার্টনারশিপ বিজনেস বিজনেস ছাড়া তার মাথায় কিছু নাই সে যে পার্সোনাল প্রোটেকশন ইকুইপমেন্ট এটা পর্যন্ত তার মাথায় নাই তার মাথায় হচ্ছে গিয়ে প্রাইভেট জুড়ে চাচ্ছি যে এইরকম একটা ক্রাইসিস মোকাবেলায় এইরকম আপনার মতো যদি বিশ্বাস করার মতো কোনো একজন মন্ত্রী না থাকেন তাহলে আমরা মনে অশান্তি না আবারও আপনার জন্য শুভকামনা করে অন্তত আমি জানি আপনি আমার চেয়ে অনেক ভালো জানেন ভালো বুঝে তারপর আমাদের মনের কথা অন্তত তবু হোক শুদ্ধ হোক সব বেশিরভাগ মানুষ যে মনে করে যে ই মন্ত্রালয়ের মন্ত্রী এবং যারা আছেন তারা একটা সিন্ডিকেট করে আপনাকে ডুবানোর প্রচেষ্টায় লিপ্ত আমি বলি মাননীয় প্রধানমন্ত্রী এই মুহূর্তে যদি তারে একটু পরিবর্তন করে দিয়ে একজন যার প্রতি বিশ্বাস রাখা যায় জানি না কতটুকু মলার যদি কপালে লেখা থাকে মরব কিন্তু একজন বিশ্বস্ত যোগ্য যদি মন্ত্রী দিতেন তিলে অন্ত যুদ্ধটাতে সেনাপতি যদি ভালো হয় তিলে এই যুদ্ধে শহীদ হইল মনে নিতে কোনো স্পষ্ট থাকে না ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ মাননীয় সদস্য মাননীয় মন্ত্রী মাননীয় সংসদ সদস্য প্রশ্নের উত্তরে আমি একটা কথাই বলবো আমি পারবো আমি পারবো যদি আপনারা মাননীয় সংসদ সদস্যরা আমার সাথে থাকেন আর বিষয়টি আমি খুব ভালো একটু অবগত নই আমি মাননীয় সংসদ সদস্যকে অনুরোধ করব তিনি যদি আমার সঙ্গে দেখা করেন এবং এই বিষয়টা নিয়ে কথা বলেন আমি দেখে তারপরে দেখব যে এটা কি করা যায় তবে আপনি মাননীয় সংসদ সদস্য আপনি আসেন আমার অফিসে চেক কাপ চা খেয়ে আমরা আলাপ করবো ভবিষ্যতে আমরা কিভাবে এটা শুরু করা যায় আমি ডেফিনেটলি আমি পারবো এবং

আমি বিভাগে একটা নির্দেশ দিয়েছি যে সিলেট বিভাগে আমি ছয় তারিখে সিলেট যাব। তার আগে যেন আমাকে জানানো হয় যে বিভাগে সিলেট কতগুনা উপজেলায় কতগুনা কি কি নাই কি কি কাল সেই জিনিসগুলা আজকে পরে আমি দেখবো আমি যে আপনার হবিগঞ্জে কি করা যায় যে প্রতিটা বিভাগে আমি এখন গিয়ে দেখে যে কি কি সমস্যা আছে সেগুলা চিহ্নিত করে যত দ্রুত সম্ভব আমি এগুলো চালু করার ব্যবস্থা করব কারণ আমি একটা জিনিসই বিশ্বাস করি যে প্রান্তিক জনগোষ্ঠীর যদি চিকিৎসা সেবা আমি নিশ্চিত করতে পারি তাহলে কিন্তু বাংলা এই ঢাকা শহর রাজশাহী শহর চিতাগাং শহরে এই এত ভিড় এত রুগীর মাটিতে শুয়ে থাকতে হবে না তবে আমি সেগুলো চেষ্টা করছি যে এই সমস্যাগুলো কত দ্রুত সমাধান করা যায় এবং এটা তো একদিনে সম্ভব না কারণ এটা অনেক অনেক কমপ্লেক্সটি পুরানো হয়ে গেছে অনেক অনেক স্বাস্থ্য কমপ্লেক্সটি আমি জানি যে ঠিক কাজ করার মতো কোন পরিবেশ নাই এগুলো নিয়ে আমি কাজ করছি আমি দেখি কতটুকু করতে পারি আমি চেষ্টা করব কারণ আমি যদি শিক্ষক ভালো না দিতে পারি ভালো কোয়ালিটি ডাক্তার পাব না আমার বেশ কোয়ান্টিটি ডাক্তার দরকার নাই আমার কোয়ালিটি ডাক্তার দরকার যে ডাক্তার হবে মানসম্মান্য ডাক্তার হবে তো আমার মাননীয় সংসদ সদস্যের বিষয়টি আমি বিবেচনা করব আমি চেষ্টা করব ওনার এই সমস্যাটা অতি দ্রুত সমাধান করতে সদস্য আপনারা দেখুন থেকে শুনতে পারলেন যে বৃষ্টি সুমন এবং স্বাস্থ্যমন্ত্রীর মধ্যে কি একটা কথোপকথন হলো দর্শক আপনারা হয়তো বুঝতে পারছেন যে বেস্টের সময় বলেছে যে কিন্তু হয়তো বুঝতে পারে নাই তো দর্শক আপনাদের এই ভিডিওটি থেকে কি মনে হচ্ছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন আর দর্শক বেড়েসটার সময় সম্পর্কে আপনাদের যে কোনো রত্ন মন্তব্য করতে পারেন কমেন্ট বক্সে আবারও দেখা হবে নতুন কোন ভিডিও নতুন কোন টপিক নিয়ে আল্লাহ হাফেজ